ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটা আশঙ্কা আমাদের আছে। তিনটা ভোট ব্যাংক আমার পক্ষে আছে। অনেক বড় শক্তির সাথে লড়াই করে আল্লাহর মেহেরবানিতে এই জায়গায় এসে উপনীত হয়েছি। আমাকে খোঁজার জন্য তাদেরকে অন্য এলাকায় যেতে হবে না। বিহারিদের যেই তাদের যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলো আমরা আইডেন্টিফাই করেছি। পাঁচই আগস্টের পরে এমন কিছু ঘটনা ঘটেছে যে মামলা বাণিজ্য সারা দেশের মতো মোহাম্মদপুরেও হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা নির্বাচনী প্রচারণা আমাদের সাধ্যে যতটুকু কুলোয় আমরা সর্বোচ্চটাই করছি। এখনও পর্যন্ত নিরাপত্তা বিষয়ে আমরা কোনো শঙ্কা দেখছি না, এই মুহূর্তে কোনো প্রবলেম দেখছি না। আমাদের যে নির্বাচনী দশ দলীয় ঐক্য হয়েছে সেটা যথেষ্ট সংহত। বিশেষ করে আমার এই আসনে সেই ঐক্যটা আরও বেশি সম্প্রসারিত। সেটা হলো যে আমাদের দশ দলের তো ঐক্য আছেই, সেই সাথে আমাদের দশ দল থেকে বেরিয়ে যাওয়া ইসলামী আন্দোলন Bangladesh, পীর সাহেব চরমোনাইয়ের দল, তারাও আমাকে এই আসনে সমর্থন ব্যক্ত করেছে, যার কারণে এই আসনে ইসলামী ভোট অথবা বিরোধী ভোট সবই একদিকে ঐক্যবদ্ধ আর কি, যার কারণে আমার এখানে ঐক্যটা অনেক বেশি সংহত এবং অনেক বেশি সম্প্রসারিত। আমাদের এখানে স্বাভাবিকভাবেই হিসাবটা সম্পূর্ণই এখন বিএনপি ভার্সাস আদার্স হয়ে গেছে। বিএনপির মধ্যেও এখানে মোহাম্মদপুরে কথা আছে। বিএনপি প্রার্থী যাকে চয়েস করেছে তার ব্যাপারে বিএনপির মধ্যে অনেক কোয়েশ্চেন আছে, যেহেতু তিনি স্থানীয় না। এখানে স্থানীয় অনেক প্রার্থী ছিলেন যারা নমিনেশন পেপার কিনেছিলেন, শেষ পর্যন্ত তারা কেউ নমিনেশন না পাওয়াতে বিএনপির ভিতরেও এটা নিয়ে একটা যথেষ্ট ক্ষোভের বাস্তবতা আছে। সেই জায়গা থেকে দলগুলো হিসাবে তো আছেই এটা, আর সেই সাথে এই এলাকার মানুষের অনেক দিনের এটা একটা আত্মমর্যাদার জায়গা যে স্থানীয় কোনো প্রতিনিধিকে বিএনপি কখনোই নমিনেশন দেয় নাই এই পর্যন্ত স্বাধীনতা উত্তরকালে। এটা এই এলাকার মানুষের বিএনপির প্রতি অনেক বড় রকমের একটা ক্ষোভ, এবং আমি যেটা বলি বিএনপি যারা করে তাদেরও এটা নিয়ে বিএনপির প্রতি এক ধরনের তাদের মধ্যে ক্ষোভ আছে, কষ্ট আছে তাদের মনে। এগুলো সব নির্বাচনের মধ্যে এক একটা ফ্যাক্ট হিসাবে কাজ করছে বলে আমি মনে হয় আর কি। সাধারণ ভোটারের বাইরে তিনটা ভোট ব্যাংক আছে এখানে। একটা হলো গার্মেন্টস কেন্দ্রিক ওয়ার্কার্সদের বিরাট একটা ভোট ব্যাংক এখানে আছে, যেখানে সাধারণত নিম্নবিত্ত নারী পুরুষরাই গার্মেন্টসে যারা কাজ করে তাদের অনেক বড় অ্যামাউন্টের একটা ভোট আছে। তো আমি আশা করছি যে এই নিম্নবিত্তের মানুষের খুব কাছাকাছি আমি অবস্থান করি এবং আমার অবস্থানগত জায়গাটাও তাদের কাছাকাছি, গার্মেন্টস এরিয়ার কাছাকাছি। সেই জায়গা থেকে তাদের একটা বিশেষ সিম্প্যাথি আমার দিকে থাকার কথা। দ্বিতীয় ভোট ব্যাংকটা আছে, সেটা হলো এখানে নন বেঙ্গলি উর্দু স্পিকিং একটা বিশাল জনগোষ্ঠী আছে। তো তারা অনেকটাই ধর্মীয় মাইন্ডের, ধর্মভীরু ব্যাপকভাবে তাদের মধ্যে ধর্মচর্চার মাত্রাটা অন্য সোসাইটির চেয়ে বেশি তাদের মধ্যে। তো এই যে বিহারি ক্যাম্পগুলো আছে, প্রায় সাতটা ক্যাম্প আছে এখানে মোহাম্মদপুর এলাকায়, এবং এই ক্যাম্পের বাইরেও এই পূর্ণ পুরো এলাকা জুড়েই অনেক বিহারি অধিবাসীদের এখানে বসবাস। অনেক বড় একটা অ্যামাউন্ট এই এই ভোটারদের। আমি আশা করছি যে আইডিওলজিক্যালি তারা আমার খুব কাছাকাছি, আমি তাদের খুব কাছাকাছি, সেই জায়গাটা থেকেও আমি তাদের একটা সমর্থনের প্রত্যাশী। তৃতীয় ভোট ব্যাংকটা হলো মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে মসজিদ এবং মাদ্রাসা, অনেক অনেকগুলো মাদ্রাসা আছে এবং এই মাদ্রাসাগুলো সরাসরি আমরা ডিল করি। কাজে এই মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট যে ভোট ব্যাংকটা, তারা তো শুধু আমার ভোটার না, তারা আমার মূলত ওয়ার্কারও, তারাই আমার ভোটের ক্যাম্পেইনও করে। তিনটা ভোট ব্যাংক আমার পক্ষে আছে। আর এছাড়া যেহেতু আমি স্থানীয়, সেই হিসাবে লোকাল একটা মানুষের জনসমর্থন, সেটাও আমাকে একটা অ্যাডভান্টেজ দিচ্ছে। দুইটা জিনিস আমাকে ভোট দেওয়ার, একটা হলো যে আমার যে প্রতিবাদী একটা ব্যক্তিত্ব, একটা ইমেজ গড়ে উঠেছে, তো মানুষ বিশ্বাস করে যে অন্যায় এবং প্রচলিত যেই যে যে অপরাধগুলো এবং যে আধিপত্যবাদী এক শক্তি, সন্ত্রাসী যেই শক্তি সমাজকে একেবারে কুক্ষিগত করে রাখে, তাদের হাত থেকে এই এলাকাটাকে উদ্ধার করতে হলে সাধারণ কারো পক্ষে সম্ভব না, সেটা মামুনুল হকের মতো একজন বলিষ্ঠ ব্যক্তিত্বের প্রয়োজন। এটা আমি মানুষের অভিব্যক্তিতে আমি বুঝেছি যে তারা এই জায়গাটায় আমাকে চোখ বন্ধ করে আমার উপর আস্থা রাখতে পারে, রাখতে চা রাখছে তারা। আমার বিগত যে রাজনৈতিক ক্যারিয়ার, সেখানে আমি অনেক বড় শক্তির সাথে লড়াই করে আল্লাহর মেহেরবানিতে এই জায়গায় এসে উপনীত হয়েছি। যে মানুষ মনে করে যে কোনো শক্তির সাথে লড়াই করার মতো সেই সাহস এবং সেই শক্তি আল্লাহ আমাকে দিয়েছেন, এটা মানুষ মনে করে। এটা হলো প্রধান কারণ। দ্বিতীয় হলো, যেহেতু আমি এখানকার স্থানীয় প্রতিনিধি, এটাও এই এলাকার মানুষের যে আমাকে রাত দিন চব্বিশ ঘন্টা তারা যে কোনো কাজে আমাকে পাবে, আমাকে খোঁজার জন্য তাদেরকে অন্য এলাকায় যেতে হবে না, অথবা আমি কখন এলাকায় আসব অপেক্ষার প্রহর তাদের গুনতে হবে না। এটাও একটা বড় কারণ। আমাদের দেশের যেই এই ওয়ার্কারদের কথা বলছি, বিশেষ করে গার্মেন্টস শ্রমিক নারীদের কথা, তারা মূলত আসলে ক্ষমতায়নের চেয়েও তাদের বেশি প্রায়োরিটি হলো তাদের অধিকার এবং তাদের সেফটি, তাদের সম্মান। তো আমার এই সকল নারীদের বিভিন্ন প্রোগ্রামে অনেক বেশি যাতায়াত আমার, এবং আমরা যে প্রোগ্রামগুলো করি, ধর্মীয় প্রোগ্রামগুলিও, এখানে ব্যাপকভাবে আমরা নারীদেরকে এটার সাথে ইনভলভ করি, যার কারণে এই শ্রেণীর নারীদের মধ্যে অনেক আগে থেকেই আমার ব্যাপক একটা জনপ্রিয়তা আছে, তাদের সাথে আমার ইনভলভমেন্ট আছে। সেই জায়গা থেকে এমনিতেও আমরা এই সকল যারা গার্মেন্টস শ্রমিক নারী অথবা কর্মজীবী নারী, বিশেষ করে যারা এই জাতীয় নিম্নবিত্তের নারী সমাজ, তাদেরকে নিয়ে তো আমাদের অনেক বড় একটা কাজ যে আমরা তাদের সম্মান এবং তাদের ন্যূনতম যে অর্থনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, এটার বিপক্ষে আমরা সবসময়ই সামাজিক নিরাপত্তার জন্য এবং তাদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য সবসময় আমরা ভয়েস রেজ করি। কাজে সেই হিসাবে এটা শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক না, এটা আমার যে সাধারণ ইমেজ এবং আমার যে স্বাভাবিক কার্যকলাপ, সেখানেই আমার এই সাধারণ নাগরিকদের জন্য, বিশেষ করে নারী সমাজের তাদের সম্মান, তাদের অর্থনৈতিক নিরাপত্তা প্রতিষ্ঠার ব্যাপারে আমার যে অবস্থান, সেটা আমি মনে করি যে তাদের মধ্যে আমার প্রতি একটা বিশেষ আগ্রহ এবং জনপ্রিয়তা কাজ করে।
এটা নিয়ে সেইভাবে আমাদের কাজের স্পেস এই মুহূর্তে নেই, কারণ আমি অর্থনৈতিকভাবে ব্যক্তিগতভাবে বড় কোনো শিল্পপতি না যে কোনো শিল্প প্রতিষ্ঠা করব। তবে এখানে তারা যে কাজটা করে, অনেকগুলো গার্মেন্টস আছে, সেই গার্মেন্টস মালিকদের সাথে আমাদের একসাথে বিভিন্ন রকম কার্যকলাপ আমরা করি, বিভিন্ন ধরনের সামাজিক ধর্মীয় কার্যক্রম আমরা পরিচালনা করি। সেই জায়গাগুলো থেকে এই কর্মজীবী নারীরা, তারপরে শ্রমিক নারীরা, তারা যেন গার্মেন্টসগুলোতে আরও ভালোভাবে কাজ করতে পারে, তাদের নিরাপত্তা যেন ভালো করে প্রতিষ্ঠিত হয়, তাদের যে ওয়েজটা আছে, তাদের যে বেতন ভাতা, এগুলো নিয়ে আমরা অনেক সময় ইতিপূর্বেও কাজ করেছি। সেই জায়গাটা থেকে তাদের জন্য অনেক কিছুই কাজ করার আছে। বিহারিদের যেই তাদের যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলো আমরা আইডেন্টিফাই করেছি। প্রথম হলো তাদের প্রয়োজন হলো সবচেয়ে বেশি, এখন তারা আক্ষরিক অর্থে বলতে গেলে একেবারে মানবেতর জীবনযাপন করছে। তাদের মধ্যে বিরাট একটা অংশ, বিশেষ করে যারা ক্যাম্পে থাকে, দেখা যাবে আশি থেকে একশো স্কোয়ার ফিট জায়গায় পনেরো জন মানুষ বসবাস করে। একরকম শুধু মানবেতর না, অমানবিক ভয়াবহ এক জীবন তারা লিড করতেছে। সেই জায়গাটা থেকে তাদের প্রথম প্রয়োজন হলো পুনর্বাসন, একটু ভালোভাবে মাথা গোঁজার একটু ঠাঁই, সম্মানের সাথে একটু বেঁচে থাকার জায়গা, মাথা গোঁজার একটু জায়গা, এটা হলো তাদের প্রথম প্রয়োজন। দ্বিতীয়, এটা হলো একটু অবশ্যই একটু লং টার্ম একটা পরিকল্পনা করতে হবে, যেখানে পুনর্বাসনের জন্য অবকাঠামো তৈরি করা, বিভিন্ন বিকল্প ব্যবস্থা তৈরি করা। আর শর্ট টার্মে সেই বিকল্প ব্যবস্থা গড়ে তোলার আগ পর্যন্ত তারা এখন যেই জায়গাটায় আছে সেখানেও তাদের বিদ্যুৎ এবং পানির সরবরাহ এবং ড্রেনেজ সুবিধা, সুয়ারেজ লাইনগুলোর সুবিধা, এই তিনটা তাদের প্রধান এই মুহূর্তে তাদের ইস্যু। আর সেই সাথে বিহারি ক্যাম্পগুলোকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতিকারী নানা ধরনের অপরাধের চক্র গড়ে তোলে। সেখানে যেহেতু খুব ঘিঞ্জি এবং ঘনবসতি, সেখানে ঘাপটি মেরে থাকে অনেক অপরাধী, এবং সেটাকে কেন্দ্র করে তারা মাদকের পসরা সাজায় এবং মাদককে কেন্দ্র করে হাজারো রকমের অপরাধের সেখানে চক্র গড়ে ওঠে। এটা নিয়েও তাদের আমাদের প্রতি, জনপ্রতিনিধিদের প্রতি, বিহারি ক্যাম্পের সাধারণ নারী পুরুষ সকলের একটা আহ্বান বা তাদের একটা প্রত্যাশা থাকে যে বিষয়গুলো নিয়ে কাজ করবে এবং এই ক্যাম্পগুলোকে মাদক মুক্ত করবে। তো সেই জায়গাটা থেকেও তারা আমার উপর আস্থা রাখতে চায় এবং আমিও মনে করি যে এখানে এই মাদকের যে সাম্রাজ্য, এই সাম্রাজ্য গুঁড়িয়ে দেওয়ার জন্য যেই স্ট্রেংথ দরকার, যে সাহস দরকার, সেটা মোহাম্মদপুরে অন্তত প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে আমি ছাড়া কেউ পারবে বলে অন্য কেউ মনে করে না এবং আমার কাছে সেটা মনে হয় না। এবং এই ব্যাপারটা আমি খুবই আত্মবিশ্বাসী যে আমি মোহাম্মদপুরে এই মাদকের সাম্রাজ্য উচ্ছেদ করার ক্ষেত্রে জিরো টলারেন্স নীতিতে আমি যাব এবং ইনশাল্লাহ আমি সেখানে সাকসেসফুল হব ইনশাল্লাহ। পাঁচই আগস্টের পরে এমন কিছু ঘটনা ঘটেছে যে মামলা বাণিজ্য সারা দেশের মতো মোহাম্মদপুরেও হয়েছে এবং স্বাভাবিকভাবে মামলা বাণিজ্যটা করেছে একটা রাজনৈতিক দলের সংশ্লিষ্ট দায়িত্বশীলরা। আমরা তো কখনোই এই জাতীয় রাজনীতি করি না, যার কারণে আমাদের মাধ্যমে কোনো দলেরই কোনো নিরপরাধ মানুষ হয়রানির শিকার হয়নি এবং তারা এটা আশঙ্কাও ফিল করে না, বরং তারা আমাদেরকে তাদের জন্য নিরাপদ জায়গা মনে করে যে আমরা কাউকে অযথা হয়রানি করব না। আমি কাউকে নিরাপদ অযথা হয়রানি অতীতেও করিনি এবং হয়রানি করার মতো সেরকম মানসিকতা আমার নাই, এটা সাধারণ মানুষ এমনিই বুঝে। কাজে সেই জায়গাটা থেকে আমি মনে করি যে তারাও আমার উপরে আস্থা রাখতে রাখছে। ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটা আশঙ্কা আমাদের আছে, এটা দেশব্যাপী আছে। ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা কিভাবে হতে পারে এটা তো আমাদের সঙ্গে হলো যে অতীতে আমরা যে তিক্ত অভিজ্ঞতা, যেটা প্রতি নির্বাচনকে কেন্দ্র করে ইঞ্জিনিয়াররা নতুন প্ল্যান এবং নতুন ছক তারা আঁকে। কখনো দেখা গেছে বিনা ভোট, কখনো মধ্যরাতের ভোট, কখনো নিজেরা নিজেরা ভোট। তো এইবার ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ঠিক কোন প্রসেসিংয়ে করার আয়োজন হতে পারে সেটা তো এখনোই আমরা বলতে পারছি না আগাম। জনগণ এবার খুবই সতর্ক এবং সোচ্চার মনে হচ্ছে যে ভোট যেন কেউ ভিন্ন দিকে কাস্টিং ভোট কোনোভাবেই যেন এটাকে মাইনাস করতে না পারে অথবা ডাইভার্ট করতে না পারে, সেই বিষয়ে আমাদেরও সাধ্যের জায়গা থেকে আমরা সোচ্চার এবং অ্যালার্ট থাকছি। এরকম সম্ভাবনা এখনও দেখছি না এবং আমরা আশা করছি যে এই জাতীয় ষড়যন্ত্র আমরা রুখে দিতে পারবো ইনশাআল্লাহ।